সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম এ পাশে কয়েকটি গাভী বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। 18 আগস্ট 2024 রবিবার আজ। আসসালামু আলাইকুম ভাই, কি সামলানো অনেক কষ্ট মনে হচ্ছে?
ওয়ালাইকুম সালাম ভাই। সামলানো যায় না ভাই, এত বড় বাচ্চাগুলা এ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে টোটাল আজকে কয়টা?
এই দেখেছেন বাচ্চাগুলা কোয়ালিটি বড়, সামাল দেওয়া যায় না।
5টা গাভী, 5টা বাছুর।
টোটাল আজকে 5টা গাড়ি 5টা বাচ্চা ভাই।
আচ্ছা, কয়টা ষাঁড় কয়টা বকনা?
আজকে বকনা হলো 4টা, সার হলো একটা, একটা সার।
4টা বকনা আর ষাঁড় একটা, দিয়ে টোটাল 5টা।
জি ভাই, 5টা।
আচ্ছা রেখে দেন, একটা করে দেখেন, একটা করে দেখেন, আমরা দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
না, প্রথম নাম্বার দেখাচ্ছে আপনার।
প্রথম নাম্বার গাভী এটা, বাচ্চা এটা।
প্রথম নাম্বার গাভীটা বাচ্চার ভাই, সাইওয়াল বাচ্চা, পাঁচ নাভি ছিল হাত ভাই, একটু দেখেন
হ্যাঁ, বাচ্চাটা নাভি ঝুলানো আছে।
বাচ্চা বড় ভাই,
আনুমানিক বয়স
মানে বয়সটা এক মাসের কাছাকাছি ভাই।
1 মাসের কাছাকাছি, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা সাইওয়াল।
আর গাভীটা হচ্ছে এটা।
গাভীটা
গাভীটা কয় দাঁতের ভাই?
গাভীটা আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স।
গাভীটা হলো নতুন জোয়ান।
আচ্ছা, হ্যাঁ
গাভীটা ভাই দেখেন ভাই, এই গাভীটার রঙের দিক দিয়ে দেখেন, আর চামচা একদম ঢিলঢালা রাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এই গরুর বডি দেখেন ভাই, বডি কিন্তু ডবল বডি ভাই, বডিটা হলো ডবল। আর পাচা দেখেন ওষার আছে, ওলান ভালো আছে ভাই, ওলান ভালো আছে।
হ্যাঁ, ওলানো ভালো আছে,
আপনার গাভীটা দুধও আছে, বুঝছেন?
দুধও আছে। কতটুকু হবে?
হ্যাঁ, দুধ হবে 1.5 লিটার ভাই, 1.5 লিটার মতো দুধ হবে।
1.5 লিটার মতো দুধ হবে,
দুধ কিন্তু আরো বাড়া যাবে খামারে যখন যাবে।
আর বাড়বে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গাভীটার বডিটা দেখেন, উচ্চতা দেখেন, শিং মাথা দেখেন ভাই, একদম ভালো গরু ভাই, সুস্থ সবল নিখুঁত মানের গরু ভাই, নিখুঁত মানের গরু।
ভালো গরু, সব ঠিকঠাক আছে, সুস্থ সবল নিখুঁত মানের। প্রথম নাম্বার গাভী হচ্ছে এটা, 1.5 লিটারের মতো দুধ হবে বললেন, সব ঠিকঠাক আছে।
জি ভাই, সব ঠিকঠাক আছে।
আচ্ছা চলেন 2 নাম্বারে যাই। 2 নাম্বার গাভীটা এটা,
এইটা হলো 2 নম্বর গাভীর বাচ্চারা দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা ভাই, সাইওয়াল বাচ্চা, নাভি ঝুলা।
বাচ্চাটা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা, নাভি ঝুলানো আছে।
এই যে দেখেন বাচ্চা, বুঝছেন? জি, বাচ্চাটা ঘুরে দেখেন, বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই, বাচ্চা বড় আছে, বাচ্চার কোয়ালিটি ভালো।
বাচ্চাটা ঘুরাই দেন তো কি। হুম, হ্যাঁ, আনুমানিক বয়স
বয়স আপনার 26 দিন হবে, 25-26 দিন বয়স হবে।
26 দিনের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে 2 নাম্বার বাচ্চাটা।
2 নম্বর। জি
আচ্ছা চলেন গাভীটা দেখি আমরা। গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ, গাভীটা এটা, গাভীটা এটা কেবল 6 দাঁতের উপর খিল ফুটতেছে ভাই, নতুন জোয়ান, নতুন জোয়ান, কিন্তু এখনো সমার হয়নি।
নতুন জোয়ান। হুম, ঢিলঢালা আছে।
এই যে চামচা দেখেন ঢিল ঢালা, গাভীর বডি কিন্তু ডবল, সব গাভীর বডি হলো ডবল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওলান দেখেন, বেড টেড সব দিকে ওকে আছে, গরু উঁচা আছে, গরুর রঙও ভালো আছে ভাই, লাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামচা ঢেলা ঢেলা আছে।
এই চামচা ঢিল ঢালা লাগবে, চামচা ঢিল ঢালা থাকলে মাংস লাগার জায়গা থাকে।
2 নম্বর গাভী, মাংস লাগানোর জায়গা থেকে।
জি, ডবল বডি হলে মাংস লাগার জায়গা থাকে।
আচ্ছা, এটা এটা কয় দাঁতের গাভী? নতুন জোয়ান বললেন।
এটা নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান একদম।
আচ্ছা, কতটুকু দুধ পাবে?
এটা 1.5 লিটার আসবে ভাই,
এটাও 1.5 লিটার আসবে আশা করা যায়।
আশা করা যায়।
আচ্ছা, বাকিটা আলা ভরসা।
আল্লাহ ভরসা।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। সরাই দেন দেখি, সরাই দেন, সরাই দেন। আচ্ছা চলেন 3 নাম্বারটা দেখি এখন। এটা 3 নাম্বার।
3 নম্বর, 3 নম্বরটা দেখেন,
বাচ্চাটাকে দেখান।
3 নম্বরে বাচ্চা দেখেন ভাই, বাচ্চা অনেক বড় নিচ্ছি, কারণ বাচ্চার উপর নির্ভর ভাই, এই প্যাকেজের বাচ্চার উপর নির্ভর।
হ্যাঁ
বাচ্চা যদি বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই, সে বকনা বাচ্চা, কিন্তু নাভি ছিল আছে দেখেন, সিরিয়াল 3 বাচ্চা কত সাইজ বড় দেখছেন।
হ্যাঁ, বকনা বাচ্চা, নাভি ঝুলানো আছে, সিরিয়ালের 3 নাম্বার এটা। হ্যাঁ, সাইজ ভালো আছে।
জি, এটা 1 মাস 10 দিন হবে ভাই।
আচ্ছা, আনুমানিক বয়স 1 মাস 10 দিনের মতো হতে পারে।
জি,
আচ্ছা চলেন গাভীটা দেখি আমরা, বাচ্চাটাকে রেখে দেন। আচ্ছা গাভীটা দেখি, গাভীটা কয় দাঁতের ভাই?
এই গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান, কিন্তু ভাই গ্রামগঞ্জে গরু তো, যার কারণে একটু শুকনা, কিন্তু এগুলো খামারে গেলে মোটা তাজা একবার হবে তাদের ভাই, এগুলা দানা পাইনি, খাবার পাইনি, যার কারণে স্বাস্থ্যটা একটু শুকনা।
এটা নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু বাচ্চার এই গাভীর দুধ আছে বিধায় কিন্তু বাচ্চাটা অনেক বড়, আর বাচ্চার কোয়ালিটি ভালো।
হুম হুম হুম
এই ওলান দেখছেন, এই যে ওলান দেখেন, এই গাভীটার দুধও ভালো আছে ভাই, দুধও ভালো আছে।
হুম, না ঠিক আছে, দুধ ভালো আছে। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা, কতটুকু হবে দুধ?
3 নাম্বার গাভী, এটা 1.5 লিটার আসবে ভাই।
এটাও 1.5 লিটার আসবে।
ওলান বড় আছে, কিন্তু না খাওয়ার জন্য মনে করেন স্বাস্থ্য একটু কম, কিন্তু এগুলো খামারে গেলে তাড়াতাড়ি মোটা হবে।
হ্যাঁ, স্বাস্থ্যটা একটু কম, তাড়াতাড়ি মোটা হবে। এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা।
দেখছেন গাভীটা, 3 নাম্বার গাভী,
আচ্ছা, সেই সাথে দেখলাম একটা বকনা বাচ্চা।
একটা বকনা বাচ্চা।
আচ্ছা চলেন 4 নাম্বারটা দেখি, বাচ্চাটাকে নিয়ে আসেন। এটা 4 নাম্বার গাভীটা,
ওটা 4 নাম্বার গাভীটা, 4 নাম্বার বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা, সাইওয়াল ভাই, নাভি ছিল আছে একটু।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার ষাঁড় বাচ্চা।
এই যে দেখেন বাচ্চা দেখছেন, ষাঁড় বাচ্চা সাম।
মাসখানিক পার হবে না বয়স?
এইটা 1 মাস 12 দিন হবে ভাই, 12 দিনের মতো হবে বাচ্চাটা।
1 মাস 12 দিনের মতো হতে পারে। হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ বড় আছে, সুস্থ সবল আছে,
ফিগার দেখছেন বাচ্চাটা, বাচ্চা অনেক বড় ভাই। জি, একদম বাচ্চা গাভী সব সুস্থ সবল, কোনো খুঁত নাই ভাই।
সুস্থ সবল। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 6 দাঁত ভাই।
গাভীটা 6 দাঁত, 6 দাঁতের গাভী।
জি, এই গাভীটা হলো 6 দাঁতের।
হ্যাঁ
এই যে গাভীটা কিন্তু হাড়মোটা, যাকে বলে হাড়মোটা গাভী ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
গাভীটা এই চান দেখছেন, একদম ঢিল, একদম ঢিল ঢালা রাবারের মতো। আর গাভীটা কিন্তু এই যে ডবল বডি ভাই, এই বডি দেখেন চেহারা কতটা।
হ্যাঁ, আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু হবে?
এটা থেকে আপনার এই যে দেখেন, এটা থেকে 1.5 লিটার একটু কম আসবে ভাই, কম আসবে, কিন্তু গাভীর গঠন আর বডি
1.5 লিটারে একটু কম আসতে পারে। হুম হুম,
অনেক ভালো আছে ভাই।
অনেক ভালো আছে, সব ঠিকঠাক আছে।
এই যে একটু একটু হয়তো স্পট বোঝা যাচ্ছে, কিন্তু পানি পড়ছিল ভাই, মানে যে গোবর টোবর লাগিয়েছিল তো একটু পানি দিয়ে করছি, যার কারণে মানে একটু ডিসপ্লে দেখা।
হ্যাঁ, পানি পড়ছে এই জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ এটা হচ্ছে 5 নাম্বার।
সর্বশেষ এটা হলো 5 নাম্বার। 5 নাম্বার গাভীটা দেখেন ভাই, রং কি, 5 নাম্বার গাভীটার রং কি,
5 নাম্বার বাচ্চাটাকে দেখেন আগে, একদম টুকটুকে লাল কালার।
একদম টুকটুকে লাল কাল লম্বা সাইজ। আর এই বাচ্চাটা দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা, নাভি ঝুলা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বকনা বাচ্চা, নাভি ঝুলা আছে, সাইওয়াল বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, নাভি ঝুলানো আছে।
মানে বাচ্চার বয়সটা একটু কম ভাই, আনুমানিক আপনার এই 15-20 দিন হবে।
আচ্ছা, বাচ্চাটা বয়স কম হবে না আনুমানিক? হ্যাঁ, 15-20 দিনের মতো বয়স হতে পারে এটা।
জি, বাচ্চাটার গঠনটা দেখছেন ভাই, বাচ্চার গঠন ভালো, বাচ্চার লাল কালার।
আচ্ছা চলেন, হ্যাঁ গঠনটা সুন্দর আছে। আচ্ছা চলেন আমরা এখন গাভীটা দেখি। আচ্ছা, এই গাভীটা কয় দাঁতের বললেন?
এই গাভীটাও আপনার 6 দাঁতের পর মানে খিল ফুটতেছে আর কি, 6 দাঁতের পর খিল ফাটছে, নতুন জন যাকে বলে আর কি।
6 দাঁতে পরে খিল ফাটছে। হ্যাঁ, নতুন জোয়ান ধরা হবে, আবারও 3-4টা বাচ্চা নেওয়া যাবে।
এখনো 3-4টা বাচ্চা নেওয়া যায় ভাই, 3-4টা বাচ্চা নেওয়া যায়। এই যে চামচা একদম হেই রাবার দেখছেন, সবসময় যেন দর্শক যেন দেখে গাভীগুলার এই চামচা যেন ঢিল হয়, ঢিল ঢালা থাকলে তাহলে এই গ্রুপটা মাংস লাগার জায়গা থাকবে।
হ্যাঁ, চামচুচা ঢেলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই গাভীটা লম্বাটা অনেকটা ভাই, লম্বাটা অনেকটা।
লম্বাটা ভালো আছে।
আর এই ওলানটা দেখেন ভাই, এই ওলানটা গাভীটা দুধ এর 1.5 লিটার আসবে ভাই।
আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু হতে পারে?
এই যে ওলান দেখছেন, হ্যাঁ,
1.5 লিটার আসবে। আচ্ছা, সরে দেন, এটাকে সরে দেন দেখি, আমরা এটা ভালো করে দেখে নিই।
গাভীর রং দেখেন, গাভীর মাথা দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবগুলো বাচ্চা ছেড়ে দেন, ছেড়ে দেন, সবগুলো বাচ্চা তার মায়ের কাছে চলে যাক। তাহলে এটা হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ, 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর।
5 নম্বর গাভী, 5 নম্বর বাছুর, এইটা শুনে
এটা 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর।
4 নম্বর গাভী, 4 নম্বর বাছুর, ভালো করে দেখেন।
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর।
হ্যাঁ, 3 নম্বর গাভী, 3 নম্বর বাছুর,
এটা 2 নাম্বার গাভী,
2 নম্বর বাছুর।
2 নাম্বার বাছুর।
না, এই বাচ্চাটা একটু দেখে নেন গাভীটার।
হুম
এই যে
হুম, আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
প্রধান নম্বর গাভী, প্রধান নম্বর বাছুর,
আচ্ছা, তাহলে আমরা পাইলাম 5টি গাভী, 5টি বাছুর, বাছুর নিয়ে একটা প্লট।
5টা গাভী, 5টি বাছুর। জি,
আচ্ছা, এখন বলেন এই আজকের এই প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে প্যাকেজের রেট দেবো ভাই খুব সীমিত দেবো, কিন্তু বাচ্চার কোয়ালিটি আমি বড় দিছি, বাচ্চার মানও ভালো আছে, গাভী রঙ দিক দিয়ে ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে ভাই।
হ্যাঁ, খুব সীমিত। হ্যাঁ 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 হ্যাঁ
চামচা ঢিল ঢালা বা ডবল বডি। যে রেটটা আজকে আমি দেবো ভাই সব দর্শকের জন্য একদম সীমিত রেট দেবো, সেই রেটটা হলো ভাই 61,500 ভাই।
হ্যাঁ, 61,500।
জি,
তাহলে আজকে 61,500 টাকা লটে 5টা গাভী, 5টা বাছুর, 4টা বকনা, একটা ষাঁড়।
5টা 4টা বকনা একটা সার ভাই।
হালকা পাতলা আলোচনা তো সুযোগ আছে নাকি?
সুযোগ তো থাকবে, কারণ দূর থেকে যেহেতু পার্টি আসবে তাদের সঙ্গে তো সম্মানের একটা হিসাব একটা হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01760 586 374,
হ্যাঁ হ্যাঁ, 374। তাহলে আজকে প্যাকেজের রেট বললেন 61,500 টাকা।
61,500।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।